হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লু ফি মারাবিজিল গানাম, যেখানে ছাগল বাঁধা থাকে সেখানে সালাত আদায় করতে পারো, আদেশ করলেন। আর বললেন, ওয়ালা তুসাল্লু ফি আতানিল ইবিল, যেখানে উট বাঁধা থাকে সেখানে সালাত আদায় করো না। হাদিস সহি। রহস্য কি? রহস্য হলো এই যে উট হলো ভয়াবহ প্রাণী, আপনি সেখানে সালাত আদায় করবেন, বিষয়টি আপনার জন্য নিরাপদ নয়। সেই জন্য থাকলো আর একটি কথা, যে ছাগল বাঁধা জায়গায় সালাত আদায় করব আদেশ করলেন, তো ছাগলের পেশাবের ব্যাপার আছে যে, তো সেটা পূর্বের কথা আবারও মনে রাখা ভালো হয়। আসলে আমি কাপড় গাভীর পেশাবে ভিজিয়ে সালাত আদায় করতে বলিনি, তা ছিল একটা পরিস্থিতি। চাঁপাইনবাবগঞ্জের পল্লী এলাকায় বক্তব্য দিচ্ছিলাম, মহিলারা সাধারণত বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে, পানি ছিটে এসে গায়ে কাপড়ে লাগে, এই কাপড়ে সলাত হবে না, কেননা মানুষের পেশাব ভয়াবহ, মানুষের পেশাবের কারণেই কবরের শাস্তি হয়, এ কথা আল্লাহর নবী বলেন। পক্ষান্তরে হালাল পশু প্রাণীর পেশাবের কথাটা বলা হয়েছিল এইভাবে, যা মৌলিক উদ্দেশ্য ছিল না। একাধিক হাদিস রয়েছে যে আল্লাহর নবী ওই লোকগুলোকে বললেন, যাও তোমরা সাদা কারণ যেখানে বাঁধা আছে ওখানে যাও, ওখানে থাকো, উটের দুধ খাও, পেশাব খাও। তা ছিল ওরা না ওকাইল গোত্রের লোকেরা, ওদের মদিনার আবহাওয়া অনুকূলে হয়নি, পেট ফুলে গেছিল। তখন তিনি তাদেরকে উটের পেশাব খেতে বলেছিলেন আর দুধ খেতে বলেছিলেন, যাতে তারা ভালো হয়ে গেছিল। অবশ্যই অপবিত্র হলে পৃথিবীর এত বড় মানুষ খেতে বলতেন না। হাদিস বুখারী মুসলিম। বিবেচনার সুযোগ মানুষের নেই, সুযোগ বিবেচনা করতে হবে না, দাম নেই, যা আছে তাই। যেখানে এরকম ভাবা যায় সেখানে ভাবতে হবে, এখানে নয়। তারপরে তিনি বললেন, ছাগল বাঁধার জায়গায় সালাত আদায় করো। তার মানে ছাগলের পেশাব যদি থাকে সেই জায়গায় যদি শুষ্ক হয়ে যায়, সলাত আদায়ের উপযুক্ত হয়, তাহলে ওই পেশাবের কারণে আপনার সলাতের কোনো সমস্যা নেই। তিনি আদেশ করলেন ছাগল বাঁধা জায়গায় সলাত আদায় করো। তিনি বললেন উট বাঁধা জায়গায় সলাত আদায় করো না। তা ছিল সতর্কবাণী, উট ভয়াবহ প্রাণী, এই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সলাতের জায়গা হিসাবে সতর্ক হচ্ছিলাম কিছু কথা, মসজিদ নিয়ে আরও বেশ কিছু সতর্কবাণী। আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, আমর ইবনে শুআইব তার পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বর্ণনা করেন। তার দাদা বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তানাশুদিল আসার ফিল মসজিদ ওয়াই ইয়াবিয়া ওয়া ইয়াশতারিয়া ফিহে। মসজিদে কবিতা গাওয়া নিষেধ। নিতান্তই যদি কবিতায় কোনো কল্যাণমূলক কথা থাকে তাহলে মসজিদে বলা যাবে। তাছাড়া যাতে কোনো কোরআন হাদিসের কথা নেই, এমনি গান গাজাল বা কবিতা এইসব কিছু মসজিদে পড়া যাবে না, আল্লাহ রাসূল নিষেধ করলেন। তিনি বললেন মসজিদে ক্রয় বিক্রয় করা যাবে না। তিনি বললেন মসজিদে এমন একটি জায়গা, ইউতাহাল্লাকান নাস ইয়াউমাল জুমা কাবলা সলাতে, সলাতের পূর্বে মসজিদে গোল হয়ে বসা যাবে না, পরবর্তীতে কোনো কিছুর কারণে বসা যেতে পারে। সলাতের পূর্বেই খুতবা চলাকালীন বা সলাত চলাকালীন গোল হয়ে মানুষ পাঁচজন সাতজন বসে কথা বলবে, এমন কর্মকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা রাআইতুম আন ইয়াবিয়া ইয়াবতা ফিল মসজিদ ফাকুলু লা আরবাহাল্লাহু তিজারাতাক। তোমরা যদি কাউকে দেখতে পাও মসজিদে কোনো জিনিস কিনছে বা বিক্রি করছে, ক্রয় বিক্রয় করছে, তাহলে তোমরা উত্তর দিবা আল্লাহ যেন তোমাদের ব্যবসায় বরকত দান না করেন। এটা আপনাকে বলতে হবে, এটা আদেশ, যেন তোমার এই ব্যবসায় আল্লাহ বরকত না দেয়। তিনি বললেন তারপরে।